ভোরের সূর্য উদয়ের আগেই ওরা জাল নিয়ে যায় নদীতে। বলেশ্বর নদী তখন শান্ত। পাঁচজনের একটি দল দুপাশ থেকে জাল ধরে। এর মধ্যে তিনজন থাকে নদীর দিকে আর দুজন থাকে চরের দিকে। তবে নদীর দিকে যারা থাকে কখনো কখনো ওদের পা খাপানে পড়ে যায়। প্রায় দুই তিন ঘন্টা ওরা নদীতে জাল টানে। এ সময় ওদের জালে ধরা পড়ে ছোট বড় নানান প্রজাতির মাছ। সব মিলিয়ে প্রায় তিন হাজার টাকার মাছ ধরা পড়ে ওদের জালে। ওরা আসলে কেউ জেলে না, শখ করে ওদের খাবারের জন্য একসাথে মাছ ধরতে যায়। যে মাছ পায় তা সবাই ভাগ করে নেন। এর মধ্যে জালের আবার আলাদা ভাগ দিতে হয়। ওদের মধ্যে একজন থাকে দলনেতা, আর তার সিদ্ধান্তেই সবাই কাজ করে। দলের পাঁচজনের মধ্যে সবাই ছোট বড় ব্যবসার সাথে জড়িত। বর্তমানে ওদের দোকানে তেমন বেচাকেনা নেই, তাই তারা মাছ ধরেই সময় কাটান।
আমরা এই এতে রুই, কাতল, চিংড়ি এগুলো না এতে মানেতে বাইরে গেছে, সব নদীতে আইছে, সেইগুলো নাইলে যে পাইতেছেন। এখন এই দোকানপাট বন্ধ, কোনো মানুষজন নাই, তাই এই মজার বিষয় জাল লইয়া আইছি, মা এই মাছ ধরতে আসি। সকালবেলা ভালো মাছ পাইছি। আর মানুষের যে মাছগুলো বাইরে গেছে সেরা তো খুবই কষ্টে আছে।
মাছ কেমন পাওয়া গেছে?
মাছ হাজার তিন টাকার পাওয়া গেছে, সব মিলেই হাজার তিন টাকার মাছ হবে। চিংড়ি, তাপসী, তারপর গলদা চিংড়ি পেয়েছি নদীর।
তোমরা কতজন এখানে?
আমরা আছি এখানে পাঁচজন।
পাঁচজন।
জি, পাঁচজন।